সোনারপুর স্টেশনের একদমই কাছে মাত্র 6 মাস বয়সের একটা 3 BHK বাড়ি বিক্রয় রয়েছে। টোটাল 2 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ কিন্তু এই বাড়িটা আপনারা পাচ্ছেন একদমই সস্তায়। বাড়িটির ডিটেলস, লোকেশান কি রয়েছে, মালিক কি প্রাইস রেখেছে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো ভিডিওর মধ্যেই আপনারা সব জেনে যেতে পারবেন। আর এই রয়েছে কিন্তু বাড়িটির ফ্রন্ট লুক, একদম দুর্দান্ত একটা পজিশনের মধ্যে কিন্তু আপনারা এই বাড়িটি পাচ্ছেন। একদম নিউ কন্ডিশনে রয়েছে প্রপার্টিটা। আর বাড়ির সামনে রাস্তাটা দেখে নিন, এটা কিন্তু পুরো 10 ফিট মতন একটা রাস্তা রয়েছে। এখানে অল্টো টাইপের গাড়ি কিন্তু খুব সহজেই চলে আসবে। এদিকে সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই পর্যন্ত এদিকে সীমানাটা রয়েছে। এইভাবে দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই বাউন্ডারি ওয়াল পর্যন্ত সীমানাটা এদিকে রয়েছে। আর বাড়ির সামনে যা জায়গা রয়েছে, আপনার কিন্তু একটা ছোট অল্টো টাইপের গাড়ি বা টু হুইলার গাড়ি আরামসে পার্কিং করতে পারবেন। একদমই নতুন একটা প্রপার্টি বিক্রয় রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। ব্যাক সাইডের বাউন্ডারি ওয়ালটাও দেখে নিন বন্ধুরা, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। একদম 2 কাঠা বাস্তু রেকর্ডের জমি প্লাস এই 3 BHK প্রপার্টিটা বিক্রয় রয়েছে একদমই সস্তায়। এদিকের সীমানাটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। চারিপাশ একদম সুন্দর করে বাউন্ডারি ওয়াল করে কিন্তু ডিমার্কেশন করা রয়েছে। আশেপাশে একদম স্ট্যান্ডার্ড পরিবেশ রয়েছে, এখানে কোনো রকম অসুবিধা হবে না, একদম শান্তিতে কিন্তু এখানে আপনারা বসবাস করতে পারবেন। এবার আমি চলে যাব বাড়িটির একদম ভেতরে, আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন না, দেখতে থাকুন। মাত্র 6 মাস বয়সের একটা প্রপার্টি, মালিকের ইমিডিয়েটলি টাকার প্রয়োজন রয়েছে, সেই জন্য কিন্তু ওনারা প্রপার্টিটা ছেড়ে দিতে চাইছে। দেখুন যা রয়েছে কিন্তু এইভাবেই এখন মালিক সেল করে দেবে, এক্সট্রা কিন্তু কিছু আর করে দেবে না। দেখুন প্রবেশ করেই একদম ওপেন একটা লিভিং কাম ডাইনিং এরিয়া কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকটায় কিচেন রয়েছে, প্লাস এই বাদিকটায় একটা বেডরুম রয়েছে। 3টে মতন বেডরুম কিন্তু আপনারা এই গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। আড়াইতলার কিন্তু ফাউন্ডেশন রয়েছে এই বাড়িটির, একদম প্ল্যান পাশ করিয়ে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। যে কোনো ব্যাংকের মাধ্যমে লোন নিয়ে কিন্তু এই বাড়িটি আপনারা পারচেস করতে পারবেন। এদিকটায় ছাদে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে। টোটাল 12টা কলম দিয়ে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। খুবই মজবুত ভিতের একটা বাড়ি। দেখুন ওপেন একটা লিভিং কাম ডাইনিং এরিয়া এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা বেডরুম, এই হচ্ছে সেকেন্ড বেডরুম, এদিকটায় পাশে ওয়াশরুম রয়েছে। এই হচ্ছে আপনার কিচেন রুমটা, ওপেন একদম একটা কিচেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। যা রয়েছে এইভাবেই একদম সেল হবে কিন্তু, আপনারা দেখে নিন ভালোভাবে। গ্যাসের ওভেন রাখা স্ল্যাবটা কিন্তু মার্বেল পাথরের রয়েছে।
আর এদিকটায় কিন্তু থার্ড বেডরুম রয়েছে। প্রত্যেকটি রুম যথেষ্ট বড় রয়েছে। এটা আপনার 12 বাই 13 এরকম সাইজ রয়েছে। যথেষ্ট বড় বড় সাইজের কিন্তু এক একটা সব রুম রয়েছে। দুটো উইন্ডো কিন্তু আপনারা এই রুমের ভেতরে পেয়ে যাচ্ছেন। দেখুন সব বক্স উইন্ডো রয়েছে, গ্রিলটা কিন্তু বসানো রয়েছে। এই যে দেখুন, এটাও কিন্তু বক্স উইন্ডো রয়েছে। আর এই বাড়িটির লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন কিন্তু এই বাড়িটি থেকে কম বেশি 1 থেকে 1.5 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আপনারা একটি অটো বা টোটো করে এখানে আসলে 4 থেকে 5 মিনিট মতন সময় লাগবে। একদম ঘড়ি দেখে আসবেন, একটুও বেশি সময় কিন্তু লাগবে না। আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার মতন ডিস্টেন্সের মধ্যে এরকম 3টে বেডরুম সহ লোন অ্যাভেলেবেল একটা প্রপার্টির সন্ধান করছিলেন, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটা একদমই পারফেক্ট হতে চলেছে। আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটি, আপনাদের আশা করি অবশ্যই পছন্দ হয়ে যাবে। একদমই সস্তায় কিন্তু মালিক এই প্রপার্টিটা বিক্রয় করে দিতে চলেছে। এটা দেখতে পাচ্ছেন আরও একটা বেডরুম রয়েছে, এটাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে। এই পজিশান থেকে একটু দেখে নিন, একদম ওপেন একটা লিভিং কাম ডাইনিং এরিয়া। আর আপনাদেরকে জানিয়ে রাখি, সোনারপুর এরিয়ার মধ্যে কিন্তু প্রচুর নতুন নতুন বাড়ির কালেকশান এসেছে। 20 থেকে 25 লাখের মধ্যে সব লোন অ্যাভেলেবেল বাড়ির কালেকশান। আপনারা যত শীঘ্রই পারবেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর প্রপার্টি ভিজিট করুন। প্রপার্টি এমন রয়েছে দেখলেই চয়েস হয়ে যাবে, সেই জন্য বেশি লেট করবেন না বন্ধুরা। আর এই যে বেডরুমটা আপনারা দেখছেন, এটা কিন্তু একটা মাস্টার বেডরুম রয়েছে। এটাও যথেষ্ট বড় সাইজের কিন্তু একটা বেডরুম রয়েছে। টোটাল কিন্তু এই বাড়িটিতে আপনারা এই মুহূর্তে দুটো ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। আর আপনারা চাইলে কিন্তু চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যায়। আর এই রয়েছে কিন্তু বাড়িটির কমন ওয়াশরুম, ওয়েস্টার্ন কমপ্লিট করা রয়েছে। ফুল ওয়ালে এবং ফ্লোরটা কিন্তু টাইলসের কাজ করা রয়েছে। এবার চলে যাব বাড়িটির একদম ছাদে এবং প্রাইস সম্পর্কেও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তার আগে আরেকটি কথা আপনাদেরকে আমি জানিয়ে দিই, এই যে বাড়িটি আপনারা দেখছেন, এটা যেহেতু ইনকমপ্লিট অবস্থায় রয়েছে সেই জন্য কিন্তু মালিক এই বাড়িটির প্রাইস খুবই অল্প রেখেছে। এটা যদি পুরো কমপ্লিট হতো তখন কিন্তু কম করে হলেও এই বাড়িটির প্রাইস তখন 35 থেকে 36 লক্ষ টাকা হতো। যেহেতু ইনকমপ্লিট অবস্থায় রয়েছে সেই জন্য কিন্তু মালিক 28 লক্ষ টাকা এই বাড়িটির প্রাইস রেখেছে। আপনাদের যাদের পছন্দ হবে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর চলে আসবেন প্রপার্টিটা ভিজিট করার জন্য। মাত্র 6 মাস বয়সের একদম নিউ একটা বাড়ি, মালিকের একদম ইমিডিয়েটলি টাকার প্রয়োজন রয়েছে।
আমি চলে এসেছি বাড়িটির একদম ছাদে। দেখতে পাচ্ছেন ওপেন একটা ছাদ। টোটাল 12টা কলম দিয়ে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। অল পেপারস আপডেটেড রয়েছে। নির্ভয়ে আপনারা আসতে পারেন, যে কোনো ব্যাংকের মাধ্যমে লোন কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। বাড়ির চারিপাশ সুন্দর করে কিন্তু বাউন্ডারি ওয়াল করে ডিমার্কেশন করা রয়েছে। একদমই সুন্দর পজিশনের মধ্যে এই বাড়িটি আপনারা পাচ্ছেন। বাড়ির সামনে রাস্তাটাও যথেষ্ট বড় রয়েছে। আর এই যে দেখুন কলমের রড কিন্তু এখানে বের করা রয়েছে, এগুলো সব 16 রড রয়েছে। খুবই মজবুত ভিতের একটা বাড়ি। আড়াইতলার প্ল্যান পাস করানো রয়েছে। আপনারা কিন্তু পরবর্তীতে আরামসে এই বাড়িটি আড়াইতলা করে নিতে পারবেন। কলমগুলো দেখে নিন ভালো করে, টোটাল 12টা কলম রয়েছে। আর বাড়ির সামনে যা রাস্তা রয়েছে, আপনারা কিন্তু অল্টো টাইপের গাড়ি নিয়ে খুব সহজেই বাড়ির সামনে চলে আসতে পারবেন এবং ছোট একটা দোকানও কিন্তু বাড়ির সামনে বানিয়ে নিতে পারবেন, সেরকম জায়গা কিন্তু রয়েছে। সেটা আপনারা ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারছেন না, আপনারা বাড়িটি ভিজিট করতে আসুন, তখন ভালোভাবে বুঝতে পারবেন। আশেপাশে একদম দুর্দান্ত পরিবেশ রয়েছে বন্ধুরা, একদম স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ভিডিওটি কিন্তু আপনাদের সেই সব মানুষদেরকে শেয়ার করে দিতে পারেন যারা সোনারপুর এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে লোন নিয়ে একটা ভালো প্রপার্টি পারচেস করবে মনে করছে, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট হবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যত শীঘ্রই পারবেন যোগাযোগ করুন আর চলে আসুন।